কলকাতা থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে বীরভূমের অজপাড়াগা নিশুতপুর। সেখানে ঠায় দাঁড়িয়ে আছে রায়চৌধুরীদের পরিত্যক্ত রাজবাড়ি। লোকমুখে শোনা যায়, রায়চৌধুরীদের শেষ বংশধর অবনীন্দ্র রায় ছিলেন এক অদ্ভুত মানুষ। তিনি তন্ত্র সাধনা করতেন আর বিশ্বাস করতেন যে আয়নার ভেতর দিয়ে পরলোকের সাথে যোগাযোগ করা সম্ভব। অঙ্কন পেশায় একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার। পুরনো স্থাপত্যের ছবি তোলা ওর নেশা। সেই সূত্রেই একদিন সন্ধে নাগাদ ও এসে পৌঁছাল ওই পোড়ো বাড়ির সদর দরজায়। সদর দরজাটা ঠেলতেই এক বিশ্রী শব্দ করে খুলে গেল, যেন বহু বছর পর এই অট্টালিকা কোনো শিকারকে স্বাগত জানাল। অঙ্কন দোতলার বড় হলঘরে ক্যামেরা সেট করছিল। ঘরটা ধুলোয় ঢাকা, বিশাল সব ঝাড় লণ্ঠন ছাদ থেকে ঝুলে আছে। ঠিক মাঝখানে রাখা একটা প্রমাণ সাইজের বেলজিয়াম গ্লাস। আয়নাটা অদ্ভুতভাবে পরিষ্কার, যেন একটু আগেই কেউ ওটা মুছে দিয়ে গেছে। অঙ্কন ভাবল, দারুণ একটা শট পাওয়া যাবে। ও যখন ভিউ ফাইন্ডারে চোখ রাখল, দেখল আয়নার ভেতরকার ঘরটা ওর পেছনের ঘর থেকে আলাদা। ওর পেছনের ঘরে ধুলোবালি, কিন্তু আয়নার ভেতরে দেখা যাচ্ছে ঝকঝকে আসবাব, জ্বলন্ত মোমবাতি আর এক থালা টাটকা রক্ত জবা। অঙ্কন ঘামতে শুরু করল। ও ক্যামেরা থেকে চোখ সরিয়ে পেছনে তাকাল। না, ঘরটা তো সেই অন্ধকার আর ধুলোমাখাই আছে। কিন্তু আবার যখন আয়নায় তাকাল, দেখল আয়নার ভেতরকার সেই ছায়াটা ওর দিকে এগিয়ে আসছে। ছায়াটা দীর্ঘকায়, পরনে একটা কালো জোব্বা। ছায়াটার কোনো মুখ নেই, শুধু ধবধবে সাদা একটা চামড়ার প্রলেপ বসানো। হঠাৎ ফিসফিস করে একটা আওয়াজ শোনা গেল, রক্ত চাই, পূর্ণিমার রাতে একটা জ্যান্ত মানুষের রক্ত চাই। অঙ্কন দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দেখল ঘরের সব কটা দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। ও আয়নার দিকে তাকিয়ে দেখল, আয়নার ভিতরকার সেই ছায়াটা এখন আয়নার কাচের উপর হাত রাখছে। কাচটা যেন তরল হয়ে যাচ্ছে। ওই বীভৎস মূর্তিটা আয়না ফুঁড়ে বেরিয়ে আসতে শুরু করেছে। ওর নখগুলো লম্বা আর কালো, সেখান থেকে টপ টপ করে কালো কোনো তরল ঝরছে। অঙ্কন আর্তনাদ করে উঠল। ওর মনে হল চারপাশটা দুলে উঠছে, দেওয়াল থেকে পুরনো সব ছবিগুলো হাসতে শুরু করেছে। আয়নার সেই মূর্তিটা এখন অঙ্কনের ঠিক পেছনে দাঁড়িয়ে। ও নিজের ঘাড়ের কাছে তুষার শীতল একটা নিঃশ্বাস অনুভব করল। অশরীরী সেই মূর্তির হাতটা যখন অঙ্কনের কাঁধ স্পর্শ করল, অঙ্কন দেখল ওর নিজের শরীরটা ধীরে ধীরে আয়নার ভিতরে ঢুকে যাচ্ছে। পরদিন সকালে পুলিশ এসে ঘরটা তল্লাশি করল। তারা দেখল ক্যামেরাটা ট্রাইপডের উপরে পড়ে আছে, কিন্তু অঙ্কন নিখোঁজ। শুধু ওই বিশাল আয়নার গায়ে একটা টাটকা রক্তের ছাপ লেগে আছে। আর আয়নার ভিতরটা ভালো করে লক্ষ্য করলে দেখা যায়, ধুলোমাখা ঘরের এক কোণে একটা ছেলে ঠিক অঙ্কনের মতো দেখতে আয়নার ওপার থেকে আর্তনাদ করছে, কিন্তু কোনো শব্দ বাইরে আসছে না। বলা হয়, আজও নিঝুম রাতে ওই বাড়ির পাশ দিয়ে গেলে আয়নার ভেতর থেকে নখ দিয়ে কাঁচ আচাড়ানোর শব্দ পাওয়া যায়। আজও অবনীন্দ্র রায়ের তৃষ্ণা মেটেনি। এক জোরালো বিদ্যুতের গর্জন, আর তারপরই সব স্তব্ধ।
পুরনো কাঠের মেঝেতে কারো ভারী বুটের শব্দ, খট খট খট। অঙ্কন নিখোঁজ হওয়ার ঠিক তিন দিন পর পুলিশ কেসটা প্রায় ধামাচাপাই দিয়ে দিচ্ছিল, কিন্তু অঙ্কনের বড় ভাই ইন্দ্রনীল সেটা হতে দিল না। ইন্দ্রনীল পেশায় একজন মনোবিজ্ঞানী, কিন্তু অতিপ্রাকৃত জগতের রহস্য তাকে সবসময়ই টানে। অঙ্কনের ক্যামেরার মেমোরি কার্ডটা পুলিশ উদ্ধার করেছিল, আর সেখানে থাকা শেষ ছবিটা দেখেই ইন্দ্রনীলের রক্তহীন হয়ে গিয়েছিল। ছবিটা ছিল সেই বেলজিয়াম আয়নার, যেখানে অঙ্কনের প্রতিচ্ছবি নেই, শুধু একটা কালো হাত ফ্রেমের কোণা দিয়ে বেরিয়ে আসছে। ইন্দ্রনীল ঠিক করল, ওকে ওই বাড়িতে যেতেই হবে। সঙ্গে নিল ওর পুরনো বন্ধু সমীরকে। সমীর একজন যুক্তিবাদী মানুষ, এসব ভূতপ্রেতে তার বিশ্বাস নেই। রাত যখন এগারোটা, ওরা পৌঁছল নিশুতপুরার সেই রায়চৌধুরীর বাড়িতে। বাইরে প্রবল ঝোড়ো হাওয়া বইছে, যেন প্রকৃতি ওদের ভেতরে ঢুকতে বাধা দিচ্ছে। সদর দরজাটা সেই আগের মতোই অশুভ শব্দ করে খুলে গেল। ওরা যখন সেই বড় হলঘরে পৌঁছল, দেখল ঘরটা অদ্ভুতভাবে গরম। বাইরের শীতের বিন্দুমাত্র রেশ এখানে নেই। টর্চের আলোয় সেই বিশাল বেলজিয়াম আয়নাটা চকচক করে উঠল। ইন্দ্রনীল দেখল আয়নার কাচের ওপর থেকে সেই রক্তের দাগটা উধাও, কিন্তু কাচের ভিতরটা কেমন যেন ঘোলাটে কুয়াশায় ঢাকা। সমীর হেসে বলল, ইন্দ্র, তুই বেকার ভয় পাচ্ছিস, দেখ এটা সাধারণ একটা কাঁচ ছাড়া আর কিছুই নয়। এই বলে সমীর আয়নার সামনে গিয়ে দাঁড়াল। হঠাৎ সমীরের হাসিটা যেন মাঝপথেই থমকে গেল। ইন্দ্রনীল দেখল সমীর আয়নার সামনে মূর্তির মতো দাঁড়িয়ে আছে, ওর চোখ দুটো কপালে উঠে গেছে। ইন্দ্রনীল চিৎকার করে উঠল, সমীর, কি হয়েছে? ওভাবে তাকিয়ে আছিস কেন? সমীর কোনো উত্তর দিল না, কিন্তু ইন্দ্রনীল দেখল আয়নার ভিতরকার প্রতিচ্ছবিতে সমীরের মুখটা ধীরে ধীরে পচতে শুরু করেছে, মাংসগুলো খসে পড়ছে, আর সেই পচা মাংসের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে অসংখ্য সাদা পোকা। অথচ বাস্তবে দাঁড়িয়ে থাকা সমীরের মুখ একদম স্বাভাবিক। হঠাৎ আয়নার ভিতর থেকে এক অশরীরী কণ্ঠে প্রতিধ্বনিত হল, একজন এসেছে আত্মার খোঁজে, আর একজন এসেছে উপহাস করতে। দুজনেই এখানে বন্দী হবে। ইন্দ্রনীল দেখল আয়নার ভিতর থেকে কুয়াশাটা বেরিয়ে এসে পুরো ঘরটা ঢেকে যাচ্ছে। সেই কুয়াশার মাঝখান থেকে অঙ্কনের গলা শোনা যাচ্ছে, ভাই, পালিয়ে যা, ও তোকে ছাড়বে না। ইন্দ্রনীল দেখল আয়নার ভিতর থেকে সেই লম্বা নখওয়ালা হাতটা বেরিয়ে এসে সমীরের টুটি চেপে ধরেছে। সমীর কোনো আওয়াজ করতে পারছে না, শুধু ওর পা দুটো মাটি থেকে ওপরে উঠে যাচ্ছে। তখন ইন্দ্রনীল আর চিন্তা না করে ওর ব্যাগে থাকা একটা পিতলের শিবমূর্তি আর গঙ্গাজল বের করল। অবনীন্দ্র রায়ের ডায়েরিতেও পড়েছিল যে এই আয়না অশুভ শক্তির প্রবেশদ্বার, যা শুধুমাত্র পবিত্র কোনো ধাতু বা মন্ত্র দিয়ে সাময়িকভাবে প্রতিহত করা যায়। ইন্দ্রনীল মন্ত্রোচ্চারণ করতে করতে গঙ্গাজল ছিটিয়ে দিল আয়নার ওপর। সঙ্গে সঙ্গে একটা কান ফাটা চিৎকার শোনা গেল। আয়নাটা থরথর করে কাঁপতে শুরু করল। ঠিক সেই সময়ে ইন্দ্রনীল দেখল আয়নার ভিতরটা স্বচ্ছ হয়ে গেছে। ও দেখতে পেল অঙ্কন একটা অন্ধকার কুঠরিতে শিকল দিয়ে বাঁধা।
অঙ্কন, হাত ধরো আমার। ইন্দ্রনীল আয়নার ভিতর হাত ঢুকিয়ে দিল। ওর হাতটা যেন বরফের মতো ঠান্ডা কোনো তরলে ঢুকে গেল। ও অঙ্কনের হাতটা শক্ত করে ধরল। একদিকে সমীরকে টেনে নামানো আর অন্যদিকে অঙ্কনকে আয়না থেকে বের করে আনা, এক অসম লড়াই শুরু হল। হঠাৎ এক প্রবল বিস্ফোরণের শব্দে আয়নাটা চূর্ণ মাচর ভেঙে পড়ল। গোটা ঘরটা কেঁপে উঠল যেন ভূমিকম্প হচ্ছে। ধুলো আর কাঁচের টুকরোয় চারপাশ ভরে গেল। মিনিট পাঁচেক পর সব শান্ত। ধুলো সরলে দেখা গেল ইন্দ্রনীল আর সমীর মেঝেতে পড়ে আছে। সমীরের গলায় কালশিটে দাগ। কিন্তু অঙ্কন? ইন্দ্রনীল দেখল মেঝের এক কোণে অঙ্কন কুকড়ে শুয়ে আছে। ও বেঁচে আছে, কিন্তু ওর গায়ের চামড়া কেমন যেন ফ্যাকাশে সাদা হয়ে গেছে, আর ওর চোখের মণি দুটো সম্পূর্ণ গায়েব। ও বিড়বিড় করে শুধু একটা কথাই বলছে, সে আসছে, সে আয়না থেকে মুক্তি পেয়ে গেছে, সে এখন আমাদের সাথেই বাইরে বেরোবে। ইন্দ্রনীল আতকে উঠে দেখল ভাঙা আয়নার প্রতিটি টুকরোয় এখন সেই কালো ছায়াটার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। একটা আয়না ভেঙেছে ঠিকই, কিন্তু এখন হাজার হাজার ছোট আয়নার টুকরোয় সেই শয়তানটা হাজার গুণে শক্তিশালী হয়ে এই পৃথিবীতে ছড়িয়ে পড়ার অপেক্ষায়। পেছনে একটা অট্টহাসি আর অনেকগুলো আয়না ভাঙার শব্দ একসাথে হতে লাগল। তারপর সব নিস্তব্ধ। বাতাসের শোঁ শোঁ শব্দ আর তার মাঝেই ভাঙা কাচের উপর দিয়ে কারো হেঁটে যাওয়ার খচখচ শব্দ। হলঘরের মেঝেতে ছড়িয়ে থাকা হাজার হাজার আয়নার টুকরো এখন এক একটা মারণ ফাঁদ। ইন্দ্রনীল দেখল সেই প্রতিটি টুকরো থেকে বেরিয়ে আসছে একটা করে কালো ধোঁয়ার কুণ্ডলী। সেই ধোঁয়াগুলো ঘরের সিলিংয়ে গিয়ে জমাট বেঁধে একটা বিশাল অবয়ব তৈরি করছে। অবনীন্দ্র রায়ের প্রেতাত্মা এখন আর আয়নায় বন্দী নয়, সে এখন মুক্ত। অঙ্কন তখনও মেঝের এক কোণে বসে বিড়বিড় করছে। ওর সাদা হয়ে যাওয়া চোখ দুটো দিয়ে অঝরে জল পড়ছে। ইন্দ্রনীল বুঝল, শুধু গঙ্গাজল বা শিব মূর্তি দিয়ে এই আদিম অশুভ শক্তিকে রোকা যাবে না। এ এক রক্তপিপাসু অভিশাপ, যা শেষ করার একমাত্র উপায় হল যে রক্ত দিয়ে এর শুরু হয়েছিল সেই রক্ত দিয়েই এর সমাপ্তি করা। ইন্দ্রনীল নিজের হাতের তালুটা ছুরির ডগা দিয়ে চিরে ফেলল। তাজা রক্ত চুইয়ে পড়ল মেঝের সেই ভাঙা আয়নার টুকরোগুলোর ওপর। আশ্চর্য, রক্ত স্পর্শ করতেই সেই হাজার হাজার টুকরো যেন চুম্বকের মতো একে অপরের সাথে জুড়ে যেতে শুরু করল। একটা তীব্র নীল আলোয় ঘরটা ভরে গেল। ইন্দ্রনীল নিজের শেষ শক্তি দিয়ে চিৎকার করে উঠল, যেখান থেকে এসেছ সেখানেই ফিরে যাও। ইন্দ্রনীল নিজের রক্তাক্ত হাতটা সেই জোড়া লাগতে থাকা আয়নার ঠিক মাঝখানে রাখল। মুহূর্তের মধ্যে এক প্রবল ঘূর্ণি তৈরি হল ঘরের ভেতর। সেই বিশাল ছায়াটা আর্তনাদ করে উঠল। তার সেই কর্কশ চিৎকার যেন কয়েকশো বছরের জমানো যন্ত্রণা। ঘূর্ণিটা সেই ছায়াটাকে টেনে হিঁচড়ে আবার আয়নার গভীরে নিয়ে যেতে লাগল। ঠিক সেই সময়ে এক প্রবল বিস্ফোরণ হল। পুরো রাজবাড়িটা থরথর করে কেঁপে উঠল। ইন্দ্রনীল ছিটকে পড়ল ঘরের অন্য প্রান্তে। একটা দীর্ঘ নীরবতা। দূরে কোথাও একটা ভোরের আজান বা মন্দিরের ঘণ্টার শব্দ শোনা যাচ্ছে। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল রায়চৌধুরী বাড়ির সেই অভিশপ্ত হলঘরটা ধসে পড়েছে। ইন্দ্রনীলকে পাওয়া গেল ধ্বংসস্তূপের নিচে। সে জ্ঞান হারিয়েছিল, কিন্তু বেঁচে আছে। সমীর আর অঙ্কন বাড়ি ফিরে গেছে, যদিও অঙ্কন কোনোদিন আর আগের মতো স্বাভাবিক হতে পারেনি। সে আজও অন্ধ, কিন্তু মাঝে মাঝে সে এমন কিছু দেখতে পায় যা সাধারণ মানুষ দেখে না। সে বলে, আয়নাগুলো নাকি আজও কথা বলে। আর সেই বেলজিয়াম আয়নাটা, ওটা আর খুঁজে পাওয়া যায়নি। শুধু ভাঙা ইটের স্তূপের মাঝে একটা ছোট কাঁচের টুকরো পড়েছিল। এক গ্রামের ছোট ছেলে সেটা কুড়িয়ে নিয়ে যখন নিজের মুখ দেখতে চাইল, সে দেখল আয়নার ভিতরে তার প্রতিচ্ছবি নেই। তার বদলে সেখানে একটা কালো হাত তাকে ইশারা করে ডাকছে। গল্পের শেষ এখানেই, কিন্তু রহস্যের কি শেষ আদেও হয়? হয়তো অন্য কোনো রবিবার অন্য কোনো আয়নায় আবার দেখা হবে।